আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my channel Hasina's vlogs. নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছেন আমরা হাজব্যান্ড ওয়াইফ একটু সেজে গুজে একটু রং রং ঢং করছি যাতে আমাদের ছবিগুলো সুন্দর আসে। তো আমান্তার বাবার সাথে অনেক দিন পর এভাবে ছবি তোলা, তো ছবিটা তুলে আবার রিলও বানালাম। আজকে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, আমরা চলে গেলাম পিঙ্ক সিটিতে, গুলশান পিঙ্ক সিটিতে বি অন বাফেটে। তো বি অন বাফেটে গিয়ে সেখানে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া শুরু করে দিলাম। ফার্স্টেই আমরা স্টার্টার নিলাম। স্টার্টার নিয়ে তারপরে আমরা বিভিন্ন রকমের খাবার, আর যদিও আমি উঠে আনিনি, আমান্তার বাবা এনে দিল, আমান্তা এনে দিল। কেন জানি আজকে উঠে আমার খাবার নিতে ইচ্ছাই করছিল না। যাকগে সেসব কথা, খুব মজা করে খাচ্ছি আমরা, স্টার্টার খাচ্ছি। এখনও বরবধূ এসে পৌঁছায়নি। বর হচ্ছে সম্পর্কে আমান্তার বাবার বোনের ছেলে, সে ফ্রান্স থেকে এসেছে। তো বরকনে এখনও এসে পৌঁছায়নি। আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এমনি এমনি বসে থাকতে তো আর ভালো লাগে না। তো অনেক রকমের আইটেম ছিল, এর মধ্যে স্ন্যাক্স হিসেবে আমরা যা যা নিলাম দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়া করছি, এই যে আমান্তাও খাওয়া দাওয়া করছে। এভাবে আমাদের অনেকটা সময় পেরিয়ে গেল। টুকিটাকি আত্মীয় স্বজনও চলে আসতে লাগলো, তাদের সাথেও দেখা হচ্ছে, কুশল বিনিময় হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করছি। এখানে আমি কিছু অন্থন নিয়েছি, তারপরে স্প্রিং রোল, ফিশ ফ্রাই, কাবাব ছিল, আর আমার পছন্দের অন্থন ছিল। অন্থন কিন্তু আমি খুব পছন্দ করি, তাও স্যুপ দিয়ে খেতে। তো এখন স্যুপ নিইনি যদিও, তারপরেও খেতে খারাপ লাগছিল না। এদিকে আস্তে আস্তে আত্মীয় স্বজনরাও চলে আসছিল। তো এখানে আমি এক গ্লাস কোক নিয়ে নিলাম। কোক ছাড়া তো এসব খাবার জমে না, এটা তো ভালো করেই জানেন। তো আস্তে আস্তে খাবার দাবার খাচ্ছি আর সবার সাথে পরিচিতি হচ্ছি, সবার সাথে কথা বলছি টুকিটাকি। সুশিটা খুবই মজা ছিল, তো সুশিটা খেলাম। এরকম কয়েক ধাপে ধাপে খাবার খেলাম। এখানে আমাদের মুসার মতো একটা নাতিকে দেখে আমার খুব ভালো লাগলো, তাকেও ক্যামেরাবন্দি করে নিলাম। মুসার কথা মনে পড়ে গেল। আর এখানে এটাকে কি বলে, একটা টেডি বিয়ারের মতো, সে এসে বাচ্চাদের সাথে খেলাধুলা করছিল। এখন আমান্তা নিয়ে আসলো ডেজার্ট। ডেজার্টে গোলাপ জামুন ছিল, পুডিং ছিল, ওয়াফেল ছিল, চকলেট কেক ছিল, মিল্ক কেক ছিল, আরও অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, জিলাপি ছিল। তো সবগুলো আইটেমই হালকা মিষ্টি ছিল।
তো হালকা মিষ্টি থাকাতে খেতে কিন্তু মন্দ লাগছিল না। আমান্তাও খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। তা আমান্তার বাবা এখানে উধাও হয়ে গেল, সে আরেক টেবিলে গিয়ে বসলো আমাদের অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে। আর এখানে আমাকে আমান্তা এনে দিল ডোসা, নাচোস আর এখানে পাস্তা, মশলা ডোসা খেতে খুবই মজা। তো বিয়ে বাড়িতে গেলে সাধারণত পোলাও, রোস্ট, গরুর মাংস এগুলি খাওয়া হয়। তো আজকের বুফেতে খাওয়াটা কিন্তু আমাদের খারাপ ছিল না। তো আমি ওয়াশরুমে যাওয়ার উসিলায় আমি এই একটু ভিডিও করে নিলাম। এখানে খাওয়া দাওয়া সবাই নিচ্ছে, চারিদিকে ভ্যারাইটিস রকমের খাবার দাবার সাজানো আছে, অনেক মানুষ নিচ্ছে। আমান্তাও আবার নিতে আসলো। ধপ করে আমি কতগুলো চিংড়ি মাছ তার প্লেটে উঠিয়ে দিলাম। এই চিংড়ি এত মজা ছিল, মানে একটু মশলাদার ছিল, এই জন্য খুব ভালো লেগেছে। তো আমি আর আমান্তা দেখতে দেখতে এগুলি নিয়ে চলে গেলাম। একটু সালাদ আইটেম ছিল না, তো সালাদ আইটেম নিয়ে নিলাম। সালাদ আবার আমার খুবই পছন্দ, স্পেশালি রাশিয়ান সালাদ যেগুলো। তো যাই হোক, খাবার দাবার নিয়ে আমি এখান থেকে আমার টেবিল পর্যন্ত যাওয়ার জন্য এগুলাম। তখনই দেখি এক টেবিলে বরবধূ খেতে বসেছে।
ভালো আছো? আইসো বউনিয়া বাসায় আইসো, আইসো।
বরবধূর সাথে একটু পরিচিত হয়ে তারপরে আবার লাস্ট একটা প্লেট নিয়ে এসে বসলাম আমান্তার বাবার পাশে। সেও আমার প্লেট থেকে একটু খেলো, আমরা একটু ভিডিও করে নিলাম যে একসাথে এসেছি, একটু ভিডিও করে নিই। তারপরে তো আর কি, এই তো আমাদের আজকে বিয়ের অনুষ্ঠানের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকবেন, বরবধূর জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।